একটি হল ব্যতীত কলকাতার সমস্ত হল থেকে নামিয়ে দেওয়া হলো তুফান সিনেমাটি এক সপ্তাহের মধ্যে। এ কি দুর্দশা কলকাতায় তুফানের! দেশের প্রেক্ষাগৃহ কাঁপিয়ে ভারতে মুক্তি দেওয়া হয়েছিল রায়হান রাফি পরিচালিত শাকিব খান এবং মিমি চক্রবর্তী অভিনীত তুফান সিনেমাটি। কিন্তু এক সপ্তাহ পেরোতেই দর্শক খরার কারণে হল থেকে সিনেমাটি সরিয়ে দিলেন কলকাতার হল মালিকেরা। গত 5ই জুলাই ভারতের কলকাতায় মুক্তি পায় তুফান সিনেমাটি। প্রথম দিন থেকেই সিনেমাটি ঢাকার পুরো উল্টো চিত্র দেখতে পেয়েছে। দর্শক খরায় বড় ধাক্কা খায় সিনেমাটি এবং ভারতের হল মালিকরাও ধাক্কা খেয়েছে চরম আকারে। তাই বাধা হয়ে আজ শুক্রবার 12ই জুলাই সিনেমাটি প্রেক্ষাগৃহ থেকে নামাতে বাধ্য হয়েছেন কলকাতার হল মালিকেরা। এসভিএফ প্রযোজনা সংস্থা ভারতের 45টিরও বেশি সিনেমা হলে মুক্তি দিয়েছিল তুফান সিনেমাটি। সপ্তাহ পেরোতেই গত শুক্রবার কেবলমাত্র দক্ষিণ 24 পরগনার একটি হলে চলছে এই সিনেমাটি, আর সব হল থেকে নামিয়ে দেওয়া হয়েছে বহুল প্রতীক্ষিত তুফান সিনেমাটি। এ প্রসঙ্গে কলকাতার হল মালিকেরা বলেছেন, এই সময়ে দাঁড়িয়ে প্রসেনজিৎ দেব জিতের ছবি দর্শক পায় না, সেখানে শাকিব তো দূরের কথা। বাংলাদেশে তার জনপ্রিয়তা আকাশ ছোঁয়া হলেও কলকাতায় তার ভক্তের সংখ্যা নেহাতই খুবই কম। সেজন্য তার হলে ছবি এলেও তা কেউ দেখতে আগ্রহ প্রকাশ করেনি। জানা গিয়েছে, কলকাতায় থাকা শুধু বাংলাদেশি দর্শকরাই শুধুমাত্র হলে গিয়ে সিনেমাটি দেখেছে। বাংলাদেশে কয়েক কোটি টাকা আর্নিং হলেও সেখানে 10 লক্ষের মতো আর্নিং হয়নি বলে জানিয়েছেন বিভিন্ন সংস্থা। Saikat Ahmed Noor, celebrity lifeline.